বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, অর্থনীতির বেহাল দশা চলছে চীনে। প্রতিবেশী দেশের অর্থনীতির মন্দার প্রভাব পড়তে পারে ভারতবর্ষেও। অর্থনীতির মন্দা কিভাবে সামলাবে মোদির ভারত, এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। অর্থনীতির বেহাল দশা এই মুহূর্তে চলছে চীনে এবং প্রতিবেশী দেশের যে অর্থনীতির বেহাল দশা তার প্রভাব কিন্তু অবশ্যই পড়তে পারে ভারতে। এই প্রভাব কিভাবে সামলাবে প্রধানমন্ত্রী মোদির ভারতবর্ষ, সেটা নিয়ে প্রশ্ন উঠছে এই মুহূর্তে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন ওয়ার্ল্ড ব্যাংকের পরামর্শদাতা সুদীপ্ত গুহ, শুনবো।
চায়নার ব্যাপারে বলি, চায়না খুব মানে ইরেশনাল ওয়েতে ওদের একটা বড় রকম ইনফ্রাস্ট্রাকচারে ওরা ইনভেস্ট করছিল এবং তার মধ্যে একটা বড় পোর্শন ছিল হাউজিং। এবার ঘটনা হচ্ছে যে কিন্তু প্যারালালি ওদের দেশের যখন নাকি লোকজনের চাকরি চলে যাচ্ছিল বা এক্সপোর্ট কমে যাচ্ছিল, ওদের দেশের মানুষের ক্রয় ক্ষমতা কমে। ক্রয় ক্ষমতা যখন কমতে থাকে এবং ইন the mean time ওই ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিগুলো ব্যাংক থেকে বেশ কিছু টাকা ধার নেয়, ব্যাংক থেকে ধার নেয় এবং পরবর্তীকালে যখন মানে ওই রিয়েল এস্টেট কোম্পানিগুলোকে গভর্নমেন্ট চাপ দেয় যে এখানে ওখানে ইনভেস্ট করো, তখন ওই ব্যাংকগুলো মোটামুটি ডুবে যায়, সঙ্গে ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিগুলো। আজকে সেখানে চায়নাতে একটা বড় মূলধনের একটা বড় সমস্যা হচ্ছে। ওদের মার্কেট যদিও আজকের দিনে আছে এবং বেশ অনেকটা আজকে যদি বলেন যে উৎপাদন ক্ষেত্রে ওদের সাপ্লাই চেনে ওদের বিভিন্ন জায়গা আছে, কিন্তু মূলধনের জায়গা এবং বেশ কয়েকটা ব্যাংক চায়নায় ধসে পড়েছে। এখন এর দুটো প্রভাব পড়তে পারে। একটা হলো যে ভারত যে জিনিসটা চায়নাকে বিক্রি করছে সেই বাজারটা কিন্তু সেই মার্কেটটা ভারতে কমবে, কিন্তু at the same time China আমাদের যে জিনিসটা বিক্রি করতো আগে, মানে আমি বলছি দুরকম প্রভাব পড়বে। ধরুন আমরা ওদের যে জিনিসটা বিক্রি করছি সেখানে আমরা বিক্রি করতে পারবো না, আমাদের কিন্তু সেখানে বাজারটা কমবে। কিন্তু আরেকটা জিনিস যেটা হচ্ছে, ওরা যদি এই অবস্থায় ওদের জিনিস ডাম্পিং করা শুরু করে, সেটা কিন্তু আমাদের দেশের অর্থনীতিতে একটা বাজে প্রভাব পড়বে। কিন্তু এখানে অপরচুনিটি বলতে যেটা আমাদের কাছে, সেটা হলো ওদের যে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো, তারা যদি বিশেষ করে ফরেন ইনভেস্টার্স, তারা যদি ওদের ওখান থেকে উঠে আসে, উঠে এসে যদি ইন্ডিয়াতে ইনভেস্ট করে, তো that can be opportunity for India. Mix ব্যাপার আর কি, মানে এখানে ঠিক পুরো স্ট্রেট লাইনের ব্যাপারটা নয়। যেমন প্রচুর ওষুধের ইনগ্রেডিয়েন্ট আমরা ওদের থেকে কিনি, তো সেখানে ওরা যদি সেটা পাঠানো বন্ধ করে দেয় আমাদের একটা গন্ডগোল হবে, বা ওই জিনিসের যদি দাম কমিয়ে দেয় লাভটা বাড়িয়ে দিলে আমাদের ক্ষতি। এরকম বিভিন্ন মানে পুরোপুরি স্ট্রেট লাইনের ব্যাপারটা। তবে চীন ডুবলে তো একটা বড় জাহাজ ডুবলে পাশে ছোটখাটো জাহাজ তো ডুবেই, কিছুটা এফেক্ট তো পড়বেই।
না, অ্যাবসলিউটলি না, কারণ ভারত বলতে পারেন সিন্স ইন্ডিপেন্ডেন্স ম্যানুফ্যাকচারিং এর দিকে কোনো চেষ্টাই করেনি। আপ টু 1991 তো করেনি, 1991 এর পরেও আমরা বেসিক্যালি সার্ভিস সেক্টরের উপর আমরা জোর দিয়েছিলাম। চায়না যদি ডোবে, এবার চায়না যদি বিশেষ করে ব্যাংকিং সেক্টর এটসেট্রা ওদের যদি মূলধনের অভাব হয় বা এটসেট্রা, তাহলে কিন্তু ওদের ওখানকার যে বড় যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি তারা কিন্তু ইন্ডিয়াতে এসে ইনভেস্ট করবে। এটা কিন্তু আমাদের ক্ষেত্রে একটা মানে লাভ বলতে পারেন। যেমন ধরুন কফির দাম দুম করে অনেকটা বেড়ে গেলে চায়ের মার্কেটটা ভালো হয়, ব্যাপারটা সেরকম আর কি। মার্কেটে কফি সাপ্লাই হচ্ছে না, সেখানে মানুষ চা খাওয়া বেশি শুরু করলো, এরকম ব্যাপারটা অনেকটা মানে আমাদের কিছুটা লাভই হবে বরঞ্চ বলতে পারেন। এটা মিক্স, এটা কমপ্লিটলি স্ট্রেট লাইন ব্যাপারটা নয়, অনেকগুলো ফ্যাক্টর আছে, কোনো ফ্যাক্টর প্লাস কোনো মাইনাস, কিন্তু আলটিমেটলি এটা প্লাস হবে বলে আমার ধারণা।
আপনারা শুনলেন ওয়ার্ল্ড ব্যাংকের পরামর্শদাতা সুদীপ্ত গুহ কি বলেছেন এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে। আমাদের সঙ্গে নিউজ রুমে সরাসরি জুড়ে গেছেন অঙ্কিতা বর্ধন, আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। অঙ্কিতা, যেটা জানার চেষ্টা করব প্রথমেই তোমার কাছ থেকে, যে অর্থনীতির বেহাল দশায় রয়েছে চীন এবং তার প্রভাব কিভাবে পড়তে পারে ভারতবর্ষে, কি জানা যাচ্ছে?
একদমই। দেখো, দেশে কর্মসংস্থান নেই, চাকুরি নেই, এই সমস্ত অভিযোগ কিন্তু করছে সাধারণ মানুষ। সাধারণ মানুষ বারংবার প্রতি বছর এই অভিযোগটা করে থাকেন, কিন্তু এবার এই তালিকায় কিন্তু যুক্ত হয়েছে চীন। হ্যাঁ, হয়তোবা অনেকেই অবাক হবেন যে এত বড় অর্থনীতি থেকে চাঙ্গা একটি দেশ কিভাবে অর্থনীতিতে ধুঁকছে, কিন্তু এই তথ্যই কিন্তু এই মুহূর্তে সামনে আসছে। দেখা যাচ্ছে 2016, 17, 18, 19 এই চারটি বছর কিন্তু চীন একেবারে অর্থনীতিতে চাঙ্গা ছিল, কিন্তু 2020 থেকে ধীরে ধীরে অর্থনীতি হ্রাস পেতে শুরু করে। করোনার পরিস্থিতি থেকে কিন্তু ধীরে ধীরে চীন একেবারে নিচের দিকে নামতে শুরু করে। গোটা করোনা একেবারে গ্রাস করেছিল চীনকে, শুধুমাত্র চীন নয়, আমরা বলতে পারি গোটা বিশ্বকে গ্রাস করেছিল, কিন্তু তার বড় প্রভাব চীনে পড়েছিল। তারপর ভারত সহ অন্যান্য দেশগুলি এই মুহূর্তে মাথা তুলে দাঁড়াতে পারলেও চীন কিন্তু এখনো মাথা তুলে দাঁড়াতে পারেনি। তার তথ্য বা তার পরিসংখ্যান কিন্তু এই মুহূর্তে উঠে এসেছে। দেখা যাচ্ছে যে করোনার পর থেকে ইতিমধ্যেই প্রতিনিয়ত চীনের অর্থনীতি ধুঁকছে। যে রিপোর্ট আমাদের সামনে উঠে এসেছে তাতে দেখা যাচ্ছে 2023-এর চতুর্থ কোয়ার্টারের নতুন চাকরিজীবীদের অফার দেওয়া হয়েছে মাত্র 10,420 ওয়ান, অর্থাৎ ভারতীয় মুদ্রায় যদি আমি ধরি, ভারতীয় মুদ্রায় তা 1,21,000 টাকারও অনেক বেশি, যা চীনা অর্থনীতির সাথে একেবারে কোনো মানানসই নয়। এবং তথ্য উঠে আসছে যে এখন সেখানে রিক্রুটমেন্ট অনেকটাই কমে গেছে এবং যে সমস্ত জায়গায় এখন কর্মী নিয়োগ করা হচ্ছে সে সমস্ত সেক্টরে যে বেতন, সেই বেতনের পরিমাণ অনেকটাই কমে গেছে। আগে যে পরিমাণে বেতন দেওয়া হতো সেই পরিমাণ এখন আর নেই, অনেকটাই কম বেতনে কর্মী নিয়োগ করা হচ্ছে। এবার প্রশ্ন আসতে পারে যে কি কারণে এই অবস্থা চীনের। মূলত প্রাথমিক সূত্র বা সূত্র মারফত খবর উঠে আসছে যে চীনা প্রোডাক্টের উপর এই মুহূর্তে সাধারণ মানুষের মন্থর বা সাধারণ মানুষ এখন চীনা প্রোডাক্ট ব্যবহার করতে চাইছেন না। অনেকেই মনে করছেন যে চীনের প্রোডাক্ট আর ব্যবহার করবেন না, তার প্রভাব কিন্তু এই মুহূর্তে চীনে পড়ছে। বিশেষ করে দেখা যাচ্ছে ভারতের একটা অংশ বা বলতে পারে ভারতের একটা বিশাল অংশ বা বিশাল ব্যবসায়ীরা চীনের বিভিন্ন প্রোডাক্টের উপর নির্ভর করে। তারা চীন থেকে ডাইরেক্ট বিভিন্ন কাঁচামাল বা বিভিন্ন প্রোডাক্ট তারা আনে, এনে ভারতের বাজারে বিক্রি করে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই মুহূর্তে যেহেতু চীনের জিনিস একবারে বয়কট করার চিন্তা ভাবনা চলছে গোটা বিশ্ব জুড়ে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে চীনের অর্থনীতি প্রতিনিয়ত ধুঁকছে। আমরা যদি দেখে রাখি আমাদের ঘরের যা জিনিসপত্র রয়েছে, বিশেষ করে যে প্লাস্টিকের জিনিসপত্র রয়েছে সেই সমস্ত, বা আমরা যদি ধরি আমাদের রাজ্যের বটতলা বাজার বা কলকাতার যে চাঁদনি চক বাজার রয়েছে সে সমস্ত জায়গায় চীনা প্রোডাক্ট বেশি বিক্রি হয়, তার উপর বহু ব্যবসায়ীরা নির্ভর করে।
একদম অঙ্কিতা, চীনে যদি মন্দা আসে তাহলে কি ভারতবর্ষেও সেই মন্দা আসতে পারে, কি মনে হচ্ছে?
অবশ্যই আমি সেটাই বলছিলাম যে কলকাতায় আছে দেখো বিভিন্ন বড় বড় মার্কেট, বিশেষ করে চাঁদনি চক বাজার রয়েছে। আমি যদি ধরি আমাদের Agartala য় বটতলা বাজার রয়েছে, সেখানে দেখা যায় একাধিক চীনা প্রোডাক্ট বিক্রি করে, তার উপর একাধিক ব্যবসায়ীরা নির্ভর করে। এখন যেহেতু বয়কট করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বা বেশিরভাগ মানুষ এখন চীনা প্রোডাক্ট ব্যবহার করতে ইচ্ছা প্রকাশ করছে না, সেক্ষেত্রে তো একটা বড় প্রভাব পড়বে। এবার সেই প্রভাবকে কিন্তু কাজে লাগাতে পারে মোদী সরকার। বারংবার দেখা গেছে মোদী সরকার বা মোদী বারংবার বলছেন যে মেড ইন ইন্ডিয়া বা দেশীয় পণ্য ব্যবহার করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এখন এই বিষয়টাকে কাজে লাগাতে হবে। ভারতের একটা বড় বাজার চীনা প্রোডাক্টের উপর নির্ভর করছে। এখন যদি চীনা প্রোডাক্ট ভারতে না আসে, সেক্ষেত্রে দেশীয় যে সমস্ত প্রোডাক্ট রয়েছে তা যদি বাজারে ছড়িয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সত্যি মোদির কথায় আত্মনির্ভর ভারত হবে। তাই এক্ষেত্রে এই বিষয় বা এই জিনিসটাকে কিন্তু ভারত কাজে লাগাতে হবে। দেখো চীন প্রতিনিয়ত বিভিন্ন সেক্টরে তাদের প্রতিনিয়ত অবনতি হচ্ছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে বেতন হ্রাস কোন কোন সেক্টরে আমি বলছি, দেখো প্রযুক্তি কর্মী, ফাইন্যান্স কর্মী, স্থানীয় যে সরকারি চাকুরিজীবী, তাদের ধীরে ধীরে বেতন কমছে। এছাড়া বিভিন্ন গাড়ি, বিশেষ করে ইলেকট্রনিক গাড়ি, চীনে সব থেকে বেশি ইলেকট্রনিক গাড়ির প্রস্তুতকারী সংস্থা রয়েছে, তারাও কিন্তু এই মুহূর্তে অর্থনীতিতে ধুঁকছে। দেখা যাচ্ছে ব্যাটারি, দেখা যাচ্ছে সৌরশক্তি, দেখা যাচ্ছে বায়ুশক্তি, একাধিক সেক্টরে কিন্তু এই মুহূর্তে চীন প্রতিনিয়ত অর্থনীতিতে ধুঁকছে। সেই বিষয়টাকে এবার কাজে লাগায় কিনা মোদী সরকার।
তাহলে অঙ্কিতা, তুমি যেটা বলছিলে যে এই মুহূর্তে যে গোটা বিশ্বের যারা সাধারণ মানুষরা রয়েছেন চীনা যে প্রোডাক্ট রয়েছে তার উপর বিশ্বাস রাখতে পারছে না, তার পরিপ্রেক্ষিতেই কি এই প্রভাবটা পড়ছে চীনা অর্থনীতিতে?
অবশ্যই বেশিরভাগ মানুষ বা সাধারণভাবে দেখা যায় যে চীনা প্রোডাক্টের দাম অনেকটাই কম থাকে, তাই দাম অনেকটা কম থাকায় সাধারণ মানুষ চীনা প্রোডাক্টটা আগে কিনতেন। কিন্তু এখন যেহেতু অনেকের মধ্যে একটা মন্থর যে চীনা প্রোডাক্ট তারা ব্যবহার করবেন না বা চীনা প্রোডাক্টের উপর তারা বিশ্বাস রাখতে পারছেন না, খুব কম সময় টিকসই হয় চীনা প্রোডাক্ট, তাই এই চীনা প্রোডাক্ট যেহেতু কম টেকসই বা কোয়ালিটি অনেকটাই খারাপ থাকে, সেক্ষেত্রে এই মুহূর্তে তারা বা সাধারণ মানুষ ভারতবাসীরা বিশেষ করে চীনা বা বিভিন্ন যে পণ্য সামগ্রী রয়েছে তা বয়কট করছে। সেই বয়কটের প্রভাব অবশ্যই গোটা বিশ্ব জুড়ে পড়বে। অর্ণব।
একদম, অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। স্বাভাবিকভাবেই চীন থেকে যে ভারতে র মেটেরিয়ালস গুলো যেগুলো আসছে সেগুলো কিন্তু যদি না আসা বন্ধ হয়ে যায় বা কম আসে তাহলে কিন্তু তার প্রভাব পড়তে বাধ্য ভারতের বাজারেও। কিন্তু তার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের কাছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা বড় চ্যালেঞ্জ, সেই কাঁচামাল অন্য কোথাও থেকে ব্যবস্থা করে সেই কোম্পানি যেগুলো ভারতবর্ষে রয়েছে তাদেরকে সাপ্লাই সেটা ঠিকঠাক রাখা, না হলে কিন্তু এই চীনা অর্থনীতির উপর যে মন্দা রয়েছে সেই মন্দার প্রভাব ভারতবর্ষে পড়তে বাধ্য। এবং কতটা সেটা এড়িয়ে যেতে পারবেন, কতটা সেটা ম্যানেজ করতে পারবেন কেন্দ্রীয় সরকার, সেটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ অবশ্যই। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।